আচ্ছা।
রাত্রি 12টা করে গাড়ি, দুটো ডিসিবি দিনের বেলা কাটবে না, রাতের বেলা মুসলিম রাতের বেলা 12টা করে লরি আর দুটো করে ডিসিবি চলছে, চলছে, সারা রাত গাড়ি চলছে। মাটি সোনারপুরের দিকে যাচ্ছে, বারুইপুরের দিকে যাচ্ছে, নানান ব্যবসা আছে। ব্যবসা আমরা বলতে পারবো না ভাই।
শীত পড়তেই সোনারপুরে ফের মাথাচাড়া দিয়েছে মাটি মাফিয়া। অভিযোগ, গ্রামাঞ্চলের ফাঁকা জমি থেকে রাতের অন্ধকারে পে-লোডার দিয়ে নির্বিচারে মাটি কেটে পাচার করছে অসাধু প্রমোটার চক্র। সেই মাটি দিয়ে ভরাট করা হচ্ছে পুকুর, ডোবা থেকে শুরু করে নিচু জমি। কালিকাপুর ২ নম্বর, প্রতাপনগর এমন অসংখ্য জায়গায় চলছে এই বেআইনি ব্যবসা। সোনারপুর ব্লক ভূমি সংস্কার বিভাগ প্রাথমিক তদন্তের পর থানায় লিখিত অভিযোগ করেছে। অভিযোগ উঠেছে, সোনারপুর জীবনতলা সীমানার রায়পুর মৌজার দিনের পর দিন চলছিল মাটি কাটা। সেই মাটির গাড়ি কখনো সোনারপুরে, কখনো ঘুটিয়ারী শরীফে পাচার হচ্ছিল। এলাকাবাসীর প্রশ্ন, কারা আছে এই দুষ্কর্মের পেছনে?
বলো তো,
কেন আমরা চিনি না কারা হচ্ছে গিয়ে মাটি কাটছিল।
কতদিন ধরে কাটছিল?
হ্যাঁ, দুদিন 4 দিন হচ্ছে।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপরে তো বন্ধ আছে দেখ।
গাড়ি কখন করে আসতো?
গাড়ি রাতে করে আসতো।
সারা রাত গাড়ি চলে নাকি?
হুম, সারা রাত গাড়ি।
এখন বন্ধ আছে।
হুম, বন্ধ। এখন তো 2-3 দিন বন্ধ দেখছি আমরা গোবর টোবর গুলতে আসতে মাঠে।
হ্যাঁ।
তা দেখছি।
পাড়া থেকে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এখানে বীজতলা করতে এসেছি।
আচ্ছা। এখানে কি একাধিক মানে চাষের জমি আছে নাকি এখানে?
এগুলো সব চাষ হতো কোনটাতে।
সব রকম চাষ হতো এখানটা।
হুম হুম।
মানে চাষের জমি মানে এইসব মাটি তুলে নিচ্ছে, কি বলবেন?
কি বলবো বলো তো, আমাদের তো এখানে নয়, যাদের জায়গা তারা যদি দেয় কি আর হবে বলো তো?
কারা কারা করছে, মালিক জানেন?
না, মালিক জানি না আমরা। আমরা বললাম না, এখানে তো আমাদের বাড়ি তো নয়,
হ্যাঁ।
আমার বাড়ি ওই পাড়ায়।
কি হচ্ছে কি এটা দাদা? এটা কি হচ্ছে? এটা
এটা মাটি তুলে নিচ্ছে তো দেখতে পাচ্ছি, আর কি।
জলখার করবেন অন্য কোনো কি চিন্তা ভাবনা কি? মাটি কোন দিকে যাচ্ছে কিছু জানেন?
জল তো না না, ওটা জানি না।
কেন নীরব পঞ্চায়েত প্রশাসন ও এলাকার বিধায়ক? তাদের অভিযোগ, মাটি পাচার ঘিরে কোটি কোটি টাকার কারবার চলছে শীতের মরশুমেই। সোনারপুর, নরেন্দ্রপুর, ভাঙড়, ক্যানিং সব জায়গাতেই বাড়ছে মাটির ডাম্পারের দাপট। সক্রিয় হচ্ছে মাটি মাফিয়া চক্র। তবে পঞ্চায়েত প্রশাসন জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই বেআইনি কাজ বন্ধ করা হয়েছে, থানায় অভিযোগও দায়ের হয়েছে।
রায়পুর আর নারায়ণপুর ওটা হচ্ছে বর্ডার এরিয়া। আর রায়পুর মৌজাতে নেই যে রাত্রেবেলা যে কোনো অসাধু চক্র তারা যে মাটি ব্যবসা করছে আমরা জানবো কিন্তু যখন আমি খবর পেলাম সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করলাম এবং বড় পুলিশও পাঠিয়েছিল। এসে দিনের বেলা তখন হচ্ছে খবরটা গিয়েছে, দেখে কোনো হচ্ছে মাটি কাটা চলছে না। এই পর্যন্ত পুলিশ এসে দেখেও গেছে এবং যদি পুনরায় কোনো আশপাশে মাটি বাটি কাটা হয় সঙ্গে সঙ্গে আইনতভাবে স্টেপ নেব।
এদিকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। সিপিএম নেতা সায়ন ব্যানার্জির অভিযোগ, তৃণমূল নেতা ও প্রশাসনের মদতেই চলছে এই মাটি চুরির ব্যবসা।
সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্তর্গত কালিকাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত, পিয়ালির চরের জমি, মূলত পিয়ালির চরের জমি, সেখানের মাটি অবৈধভাবে তোলা হচ্ছে। এটা প্রশাসন জানে না? স্থানীয় প্রশাসন জানেন না? আইন জানে না? পুলিশ জানে না? শামুকপোতা মৌজায়, শামুকপোতার অন্তর্গত ওয়েটল্যান্ড এলাকাতে তার ক্যারেক্টার চেঞ্জ করা হচ্ছে প্রতিদিন, স্থানীয় প্রশাসন জানেন না কিচ্ছু? এই রায়পুরের এই পিয়ালির চরের জমি, তার ক্যারেক্টার চেঞ্জ হচ্ছে, মাটি তোলা হচ্ছে, বহুদিন ধরে খবর, এলাকার লোক খবর দিচ্ছেন। পুলিশ প্রশাসন প্রথমে নড়ে চড়ে বসলেন না কেন? কিসের জন্য, কোন কারণে? স্থানীয় প্রশাসন কত টাকায় রফা হয়েছে স্থানীয় প্রশাসনের সাথে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে? শাসক দলের নেতারা এর সাথে যুক্ত, তাবড় তাবড় শাসক দলের নেতারা এর সাথে যুক্ত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখান থেকে ওঠে। আপনারা যদি রাত্রিবেলায় এই সোনারপুর চাকবেরিয়ার যে মূল রাস্তা, এই মূল রাস্তায় যদি আপনি রাত্রিবেলায় ঘোরেন, আপনি দেখতে পাবেন এখানে পুলিশের গাড়িও টহল দেয়, আপনি দেখতে পাবেন এখান থেকে মাটি কাটার গাড়িও যায় একই সাথে। এ দুই একসাথে কখনো চলতে পারে? এ দুই একসাথে কখনো চলতে পারে না। দুর্ভাগ্য আমাদের এটাই যে পুলিশ প্রশাসন সবকিছু জানা সত্ত্বেও প্রথমে ব্যবস্থা নেয়নি। কিন্তু একটা কথা, মিডিয়া, আপনারা সাংবাদিকরা, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, আপনারা এগিয়ে এসছেন, এই খবর দেখিয়েছেন, গোটা বাংলার মানুষ দেখেছেন। আমরা আশা করব এবার অন্তত একটুখানি পুলিশ প্রশাসন অন্তত নড়ে চড়ে বসবেন। যা হয়েছে হয়েছে, পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসবে।
Bureau report, Sonarpur update.